অশুভ লগ্ন থেকে মুক্তি পাইতে হলে পান্নাপাথর ধারণ করতে হবে। এই পান্নাপাথর ধারণ করলে দেখবেন আপনি বিভিন্ন জায়গায় গেছেন, বিভিন্ন ব্যবসা বাণিজ্যতে গেছেন, বড় ধরনের আপনি একজন সরকারি কর্মজীবী আছেন বা আপনি বড় ধরনের একটা মেল কারখানা ইন্ডাস্ট্রির মালিক আছেন, সব জায়গায় গেলে আপনি দেখা যাচ্ছে আপনার মনটা খুব ফুরফুরা থাকবে, সবার সাথে কথা বলতে মন চাবে, মনটা আনন্দ থাকবে, ভালোবাসা থাকবে, আত্মীয় স্বজনের ভিতরে সবার সাথে ভালোবাসা জন্মাবে, সবাই আপনাকে ভালোবাসতে থাকবে, সবার সাথে হাসি খুশি কথা বলবেন। যখন বুধ যখন অশুভ দৃষ্টিতে থাকে তখন আপনার সাথে কারোর সাথেই কথা বলতে ভালো লাগবে না। এই ভালো লাগার জন্য পান্নাপাথর ধারণ করলে দেখবেন সবার সাথে আপনি মিশুক, ভালোবাসা থাকবে। পান্নাপাথরটা পরলে মানুষের মনটা আনন্দময় থাকে, ব্রেনটা কুল থাকে, ব্রেনটা ভালো থাকে, স্থির থাকে। যে কোনো কাজে যাবেন সেখানে মনটা আপনার স্থির থাকবে। একটা একটা কাজে আপনি হাত বাড়াবেন, দেখা গেছে আপনি বিরাট বড় ব্যবসা করতেছেন, যেমন ধরেন আপনি শেয়ার বাজারে ব্যবসা করতেছেন, এখন শেয়ার বাজারে আপনি ব্যবসা করেন কিন্তু আপনি বারবার আপনি মনটা ভালো লাগে না, শেয়ার বাজারে যে আপনি বারবার ওখান থেকে ফিরে আসতেছেন, আপনি উন্নতি হচ্ছে না, কারণ আপনি ব্রেন স্থির নেই, অস্থিরতা ভুগতেছেন, টেনশনে ভুগতেছেন। এই ব্রেনটা স্থির রাখার জন্যে এই পান্নাপাথর ধারণ করলে মনটা খুব ঠান্ডা থাকবে, শীতল থাকবে। তাই পান্নাপাথর ব্যবহার করলে মনটাও ভালো থাকবে, প্রেম ভালোবাসাও বাড়বে, স্বামী স্ত্রীর ভিতরে প্রেম ভালোবাসা বাড়ে। স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা নাই, খিটখিটা মেজাজ, হ্যাঁ একজনের কথা একজন শুনতে পারতেছেন না, ভাই বোনের সাথে ভালোবাসা নাই, প্রেম ভালোবাসা নাই, একজনের কথা একজন শুনতে পারতেছেন না, মা বাবার সাথে প্রেম ভালোবাসা নাই, একজনের কথা একজন শুনতে পারতেছেন না।